আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি অনুচ্ছেদ অতিথি পাখি সম্পর্কে। তো ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ রূপময় প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। এদেশের প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে এক নতুন মাত্রা সংযোজন করে অতিথি পাখি। আমাদের এই অতিথিরা সাধারণত শীতকালে আসে। শীত প্রধান দেশ থেকে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে অতিথি পাখিরা বাংলাদেশে আসে শীতের প্রকোপ থেকে বাঁচতে। এ সময় অতিথি পাখিদের দেখতে বিভিন্ন স্থানে পর্যটকদের আগমন ঘটে। ফলে প্রাকৃতিক শোভাবর্ধনের পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধিও ঘটে। এসব পাখি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা ও গুরুত্বপূর্ণ অবদান রাখে। কিন্তু কতিপয় ব্যক্তি অতিথি পাখির সুস্বাদু মাংসের লোভে তাদেরকে নির্বিচারে হত্যা করে। এসব ব্যক্তি একদিকে প্রকৃতির ক্ষতি করে, অন্যদিকে বাঙালির চিরায়ত আতিথেয়তার গৌরবে কুঠারঘাত কুঠারাঘাত করে। বিভিন্ন কারণে অতিথি পাখি এরা সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অতিথি পাখিকে অতিথির মতোই সাদরে গ্রহণ করা উচিত। এদের গুরুত্ব বিবেচনা করে প্রয়োজন অভয়ারণ্য তৈরি করে দেওয়া। অতিথি পাখি যেন সাম্যের দূত। বিশ্বায়নের এই যুগে আমরা যেখানে কাঁটাতারের জালে বন্দি, সেখানে অতিথি পাখি সমগ্র বিশ্বে অবাধ বিচরণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিশ্বায়নের এই বিভেদপূর্ণ সময়ে অতিথি পাখির এই বার্তা মানবজাতির জন্য অত্যন্ত কল্যাণকর। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে অতিথি পাখি সংরক্ষণে আমাদের বিশেষভাবে সচেতন হতে হবে। তো বন্ধুগণ, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।